সৃষ্টির শুরুতে সৃষ্টিকর্তা ব্রহ্মা যখন জগৎ সৃষ্টি করেছিলেন, তখন এই জগৎটাকে চারটি ভাগে ভাগ করেছিলেন: সত্যযুগ, treta যুগ, dapor যুগ এবং কলিযুগ। তখন প্রথমে সত্যযুগকে ডেকে বললেন, সত্যযুগ, তুমি আমার বড় ছেলে, আমি নরক নামে একটি জায়গা তৈরি করেছি। আমি আশা করব আমার এই নরকে তোমার এই সত্যযুগ থেকে কিছু পাপীকে এই নরকে পাঠাবে। তখন সত্যযুগ উত্তর দিলেন, ক্ষমা করবেন পিতা, আমার এই সত্যযুগ থেকে আমি কাউকেই আপনার ওই নরকে পাঠাতে পারবো না। তখন ব্রহ্মা treta যুগকে ডাকলেন। treta যুগকেও একই কথা বললেন যে, বাবা, আমি নরক বলে একটি জায়গা সৃষ্টি করেছি, আমি আশা করব তোমার এই treta যুগ থেকে কিছু পাপীকে আমার এই নরকে পাঠাবে। তখন treta যুগ বললেন, বাবা, আমিও ওই বড় ভাইয়ের মতোই তার পিছন পিছন চলব। আমার এই treta যুগ থেকে আমিও কাউকে নরকে পাঠাতে পারবো না। তখন ব্রহ্মা একটু মানে নিরাশ হয়ে dapor যুগকে ডাকলেন, বললেন, dapor যুগ, আমি এরকম একটি নরক সৃষ্টি করেছি, সেই নরকে তুমি তোমার dapor যুগ থেকে কিছু পাপীকে আমার এই নরকে পাঠিয়ে দিও, নতুবা আমার নরকটি ফাঁকা পড়ে থাকবে। তখন dapor যুগ বললেন যে, ঠিক আছে বাবা, আমি আপনাকে নিরাশ করব না, আমার dapor যুগ থেকে কিছু মানুষকে আমি স্বর্গে পাঠাবো এবং কিছু মানুষকে নরকে পাঠাবো। এবার বাবা কি করলেন, ব্রহ্মা কি করলেন, কলিযুগকে ডেকে পাঠালেন। এটাই খুব গুরুত্বপূর্ণ বিষয়, খুব মনোযোগ সহকারে শুনুন যে যখন সৃষ্টির কর্তা যিনি ব্রহ্মা মনুষ্য জগৎ সৃষ্টি করেছেন, তিনি যখন কলিযুগকে ডেকে বললেন যে পুত্র, আমি একটি নরক সৃষ্টি করেছি, এই নরকে তুমি তোমার কলিযুগ থেকে কিছু মানুষ এই নরকে পাঠিও, নতুবা নরক খালি পড়ে থাকবে।
তখন কলিযুগ উত্তরে যেটি বললেন যে, বাবা, আমি ওই তিন ভাইয়ের মতো তোমার কথার অবাধ্য হব না। আমি আমার এই কলিযুগের সমস্ত মানুষকে তোমার নরকেই পাঠিয়ে দেব। একমাত্র কোনো বিরল মহাপুরুষ বা কোনো মাতা যারা নিজেদের সাধন ভজন বা সৎ মার্গের ফলে মোক্ষ প্রাপ্তি করবে বা ভগবত প্রাপ্তি করবে বা ঈশ্বরের নির্দেশ অনুযায়ী চলবে, শুধুমাত্র তারা ছাড়া বাকি সমস্ত সংসারী মানুষই তোমার নরকে যাবে। তাই এই ঘটনা থেকে আমরা এটা জানতে পারলাম যে এই যে কলিযুগে আমরা বাস করছি, এই কলিযুগের সমস্ত সংসারী মানুষই কিন্তু নরকে যাবে, যারাই কিনা গীতা ভাগবত অনুসারে বা ঈশ্বরের নির্দেশ অনুসারে জীবনযাপন করছে না। সুতরাং এখনও সময় আছে, সাবধান হন, গীতা সম্পর্কে জ্ঞান গ্রহণ করুন, ভাগবতিক জ্ঞান গ্রহণ করুন, ঈশ্বরের পদচরণে মন নিয়ে আসুন, ঈশ্বর প্রাপ্তি করুন, স্বর্গবাস করুন, সুখে শান্তিতে জীবন কাটান। এবং এরকম আরও নানান রকমের তথ্য পেতে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি এই বক্তব্যগুলো আপনার ভালো লেগে থাকে বা এই শাস্ত্রীয় কথা, গীতা ভাগবতিক কথা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব তাদের মধ্যেও ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দিন এবং আপনি আবার এরকম নানান রকমের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি কোনো নানান রকমের প্রশ্ন মনে এসে থাকে, কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, আমরা চেষ্টা করব তার উত্তর দেওয়ার। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন। রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণা, জয় শিবশম্ভু।